নমস্কার, আপনারা দেখতে পাচ্ছেন এখানে দুটো জেড প্লান্ট আমার তৈরি গাছ। যে গাছ দুটোকে সুন্দরভাবে একটা মডেল তৈরি করার জায়গায় নিয়ে এসেছি। এই জেড প্লান্ট বনসাই হিসাবে সুন্দরভাবে একে তৈরি করা যায়। অনেকেই হয়তো তৈরি করছেন বা করেছেন, অনেকের কাছে আছে। এবার আমার কাছে আমি কিভাবে তৈরি করেছি এবং কিভাবে তৈরি করছি, জাস্ট সেই বিষয়টা কিভাবে কাটাই ছাঁটাই করার পরে কি করতে হয়, কী খাবার দিতে হয়, জাস্ট সেই বিষয়টাই নিয়েই আপনাদের সামনে আজকের এইটা তুলে ধরছি। দেখুন, এর বয়স মোটামুটি কম করে তিন সাড়ে তিন বছর বয়স হয়ে গেছে গাছটার, গাছ দুটোর। তো আজকের এই জায়গায় দাঁড়িয়ে গাছটার একটা লুক কিন্তু সুন্দর দুর্দান্ত জায়গায় কিন্তু একটা লুক যে আসবে এটা নিশ্চিত। দেখুন, এইবার এইগুলোকে ছাঁটাই করতে হবে, ছেঁটে একটা সুন্দর একটা ডিজাইনের জায়গায় কিন্তু আমাদেরকে আনতে হবে। কিভাবে করব, ডিজাইনটাকে সম্পূর্ণ নিজের চয়েস, নিজস্ব চয়েসের উপরেই কিন্তু আপনার এই লুকটা কিন্তু তৈরি হবে। কোন ডালগুলোকে ছাঁটতে হয় আর কোন ডালগুলোকে ছাঁটবো না, ছাঁটার পরে সম্পূর্ণ ফাঙ্গিসাইড দিয়ে এবং মিক্সার খাবার মাটি দিয়ে এই জায়গাটাকে কিন্তু অর্থাৎ এই টবটাকে কিন্তু পূরণ করতে হয়। তার সাথে থাকবে কিন্তু মাটির সাথে আপনার সিন্ডার অবশ্যই, কারণ জল নিকাশি ব্যবস্থাটা কিন্তু দুর্দান্ত হওয়া চাই, কারণ এর গোড়া পছন্দ ধরে সহজেই শিকড়টাকে, তাই এতে যাতে জল না জমে এমন টবে লাগাতে হবে, বেশি বড় নয় বেশি ছোট নয়, জাস্ট এইরকম ডালা টবে যদি লাগাতে পারেন এবং সিন্ডার দিয়ে যদি একে রাখতে পারেন, খুব বিশেষ খাবার বা পরিচর্যার প্রয়োজন হয় না, কিন্তু তা সত্ত্বেও আমরা কিন্তু একটু খাবার যদি তাদেরকে দিই এবং পরিচর্যা করি তাহলে সুন্দর কিন্তু একটা লুক বা গাছ আমরা বনসাই বাড়িতে তৈরি করতে পারি। তো আমি এখানে যে মাটিটাকে এখানে সয়েলটাকে নিয়েছি সেই সয়েলের সাথে এখানে সিন্ডার আর রয়েছে আপনার এখানে মিক্সার খাবার, সাফ পাউডার অবশ্যই কাছে রাখতে হবে, সাফ পাউডার কিন্তু দরকার, যে কোনো ফাঙ্গিসাইড অবশ্যই দরকার, কাটা ছাড়ার পরে সেই জায়গাটাকে খেয়াল রাখতে হবে। আর মাটির সাথে আপনার গোবর মিশ্রিত ভার্মি কম্পোস্ট মিশ্রিত মাটি আপনার এর সাথেও কিন্তু দিতে হবে। তো এইবার আমি একে কেটে কোন লুক দিতে পারি সেই জায়গাটাকে একটুখানি খেয়াল করুন।
পাখি আসছে দেখছে পুরানো বাসটা কি বলে আমি আসছি তো কি বলে দেখে আবার বলছে সারাদিন আমি একদম।
দেখুন, কাটার পরে কি সুন্দর একটা লুক এসে গেছে। এবার এটাকে পরিবর্তন করতে হবে, কাটা ছাড়াই করতে হবে, অর্থাৎ মাটি এবার খাবার এদেরকে দিতে হবে। তাই এই মুহূর্তে এর টব থেকে সরাই তুলতে হবে।
দেখুন এইরকমভাবে কাটাই ছাড়াই আপনার করে নিতে হবে। করে নিয়ে এইবার কিন্তু এর যে মিশ্রিত প্রথমেই কিন্তু আপনার ড্রেনেজ ব্যবস্থাটা কিন্তু সুন্দর করতে হবে। অর্থাৎ সিন্ডার দিয়ে দেওয়া হলো। এবার এটাকে বসানোর উপরে নির্ভর করছে সুন্দর লুকটা। হুম অনেকে ভাবছেন যে কাটাই ছাঁটাই করা হলো, শিকড় ছিঁড়ে গেল, কাটাই হলো, কিন্তু কোনো ফাঙ্গিসাইড তো দেওয়া হলো না। অবশ্যই দেওয়া হবে, ফাঙ্গিসাইড কিন্তু অবশ্যই আপনাকে দিতেই হবে। অর্থাৎ ফাঙ্গিসাইড না দিলে কিন্তু কোনো কাজ কিছুই হবে না, ফাঙ্গাস ধরে যাবেই। এবার মাটি, গোবর মিশ্রিত মাটি দেওয়া হলো, হালকা ভার্মি কম্পোস্ট বা গোবর মিশ্রিত মাটি। আর এইটা হচ্ছে মিশ্র খাবার। এইবার মিশ্র খাবার এর দেওয়া হলো সুন্দর করে, এতেও ভার্মি কম্পোস্ট মেশানো রয়েছে, গোবর সার মেশানো রয়েছে। প্রথমে মাটি একটা লেয়ার দেওয়া হলো, তারপরে ভার্মি কম ওই মাটির পরে আপনার মিশ্রিত খাবার সেটাকে দেওয়া হলো, দিয়ে এইবার কিন্তু আবার হালকা করে মাটি আপনার এখান থেকে দেওয়া হলো। এর ওপর দিয়ে হালকা করে সিন্ডার, গুঁড়ো সিন্ডার মিশিয়ে দেওয়া হলো, যাতে জলটা যাতে জমতে না পারে। জাস্ট এইভাবে একে রিপোর্ট করে দিন। কাটাই ছাটাই করা হয়ে গেল। এইবার সাপ পাউডার আপনাকে এর ওপর দিয়ে দিতে বলবো, কারণ সম্পূর্ণ মাটি যে খাবার দেওয়া হলো শুধু গাছের শিকড় নয়, সম্পূর্ণ জিনিসটাই কিন্তু আপনার মিশ্রিত হয়ে গেল। জলে গুলে নিয়েও কিন্তু দেওয়া যেতে পারে, সেটাও কিন্তু খুব বেটার।
তাহলে এইভাবে আপনার কিন্তু সার্ফ পাউডার এর দেওয়া হয়ে গেল। আর এবার এর গায়ে সার্ফ পাউডার গুলে নিয়ে আপনাকে স্প্রে করতে হবে। জাস্ট এইভাবে আপনারা রিপোর্ট করে ফেলুন। দেখুন এবার কত সুন্দর তার কিন্তু লুকটা এসে গেছে। এইবার যখন নতুন নতুন কচি পাতা যখন ছাড়বে, অপূর্ব দেখতে, অপূর্ব দেখতে কিন্তু আপনার তৈরি হয়ে যাবে, সেটা বলার আর অপেক্ষা রাখে না। জাস্ট এইভাবে এর উপরে এখন জল দিতে হবে। জল দিয়ে ছায়ায় একদম কিন্তু টানা রৌদ্রে বা ডাইরেক্ট সানলাইটে না রেখে হালকা রৌদ্র, যেখানে আপনার এক থেকে দু ঘন্টা রৌদ্র পায় এইরকম জায়গায় রেখে একে পরিচর্যা। এই যে শিকড়গুলো, এর কিন্তু আরেকটা লুক তৈরি হবে গোড়ার থেকে। এই যে মোটা মোটা যে শিকড়গুলো তৈরি হচ্ছে, এর পরবর্তী ক্ষেত্রে এই শিকড়গুলোকে স্ট্রেট করে দেওয়া হবে এবং এখান থেকে ঝুড়ি মতো নেমে আসবে এবং একটা দারুণ ধরনের লুক কিন্তু তৈরি হয়ে যাবে যে বনসাইয়ের। অর্থাৎ এখান থেকে কাণ্ডটা তৈরি হয়ে গেল, দেখুন কি সুন্দর একটা লুক তৈরি হয়ে গেল। এবং সেই সাথে এর গোড়ার যে ডিজাইন, সেই ডিজাইনটাও কিন্তু আস্তে আস্তে শিকড় থেকেও কিন্তু তৈরি হয়ে যাবে। সেটা আগামী দিনে অবশ্যই আপনাদের সামনে তুলে ধরবো। আমি যেটা করি আপনাদের সামনে না দেখিয়ে তো থাকতে পারি না, অবশ্যই আপনাদের সামনে তুলে ধরবো যে কিভাবে দিনে দিনে এর চেঞ্জ হচ্ছে। এই একটা দেখুন নতুন, এটার সবে এক বছর, এই দেড় বছর বয়স হলো, তৈরি হচ্ছে নতুন করে একটা লাভ সাইনের মতো হয়ে তৈরি করা হচ্ছে। এর দুটো হাত দুই দিক দিয়ে ধরছে, দুটো জিনিস লাভটাকে ধরবে, লাভ সাইনটাকে ধরার জন্যে এটা কিন্তু তৈরি হচ্ছে। আগামী দিনের জন্যে, আগামী দিন এটাকে দেখতে পারবেন একটা অসাধারণ জিনিস তৈরি হয়ে গেছে। এবং এর যে এই যে শিকড়গুলো বড় বড় তৈরি করা হচ্ছে, তার মানে এই শিকড় দিয়ে কিন্তু একটা অসাধারণ ডিজাইন তৈরি হবে, সেটা কিন্তু বলার অপেক্ষা রাখে না। যাই হোক, এটাকেও কিন্তু রিপোর্ট করব এবং আগামী দিনে এর যে রূপ, সেই রূপটা কিন্তু আপনাদের সামনে এইরকম সুন্দরভাবে আপনাকে গাছ কিন্তু বনসাই আপনার জেড প্ল্যানের আপনি তৈরি করতে পারেন। এই টবগুলো কিন্তু আমার হাতের তৈরি, হাতের বানানো তৈরি। এইভাবে নিজের বাড়িতে যদি টব বানিয়েও যদি গাছকে প্রতিস্থাপন করতে পারেন, মনের আনন্দটা কতখানি হতে পারে একটা গাছ লাগানোর পরে।
সেটা কি বলবো, যেটা যিনি করেন তিনি অনুভব করতে পারবেন নিশ্চয়ই। তো যাই হোক, এইভাবেই জেড প্লান্টের বনসাই যারা করতে ইচ্ছুক তারা এইভাবে বনসাইকে করুন। অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ।